সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে বলাৎকার করতে যে সিরাজগঞ্জে ধরা খেয়েছিল আল্লামা মামুনুল হক, আবার রিসোর্টে যেও ধরা খেয়েছিল আল্লামা মামুনুল হক, তাকে পুঁজি করে অনেকে ব্যবসা করেই খাচ্ছেন। মৌলভী সমাজ আমাদের দেশে এতটাই অপদার্থ এবং এতটাই নিকৃষ্ট যে এরা কখন কি বলে, কখন কি করে এবং কখন বোল পাল্টায় এটি তারা বোঝে না, কারণ এদের হৃদয়ে সিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। বেটে এক হুজুর আছে রফিকুল ইসলাম মাদানী, তিনি একসময় বলতেন আমাদের উস্তাদরা আমাদের নবী। আবার একসময় বলেছেন শেখ মুজিবের মতো ভালো মানুষ পৃথিবীতে কেউ নেই। আবার আর এক সময় বলছেন শেখ মুজিব ঘোড়ার ডিম। আবার মুফতি আমির হামজা সাহেব একসময় বলছেন যারা হাসিনার দর্শনকে না মানবে, হাসিনার দর্শনের বিরোধিতা করবে, তারা দোজখে যাবে। আবার এক সময় বলছেন যে হাসিনা নিকৃষ্ট। ঠিক একই কায়দায় শেখ আহমদুল্লাহ সাহেব বলছেন কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, কোরআনে পাইকারি কথাবার্তার জায়গা, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। ঠিক একই কায়দায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আবার বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। হাসিনা আবার বলতেন যে আমি সকালে উঠে জায়নামাজ তালাশ করি, আবার তাহাজ্জুদ পড়তেন তিনি। আবার মদিনা সনদে দেশ চালানোর কথা বলেছেন। ঠিক একই কায়দায় শামীম ওসমান 70 রাকাত তাহাজ্জুদ পড়তেন। তো এইভাবে তেতুল হুজুরের কথাও আপনারা সবাই জানেন যে আমাদের জন্য যা কিছু করেছে হাসিনা করেছে, খালেদা আমাদের কিছু করেনি। আবার তিনি তার জীবদ্দশায় খুনির হাসিনাকে কওমি জননী বানিয়েছেন। আবার এই হুজুররা, এই মৌলবীরা একে অপরকে কাফের ফতোয়া দিতে দেরি করে না। আবার সালাফি মানহাজের শায়েখরা ভিন্ন পথে, সুন্নি হুজুররা বক্তারা ভিন্ন পথে, শিয়া মুজতাহিদ তারা আবার ভিন্ন পথে। এইভাবে আমাদের দেশের হুজুরদের যখন আমরা দেখি, এতটাই এরা পোল্টিবাজ, এরা কখনো হাসিনার প্রশংসা করে, কখনো তার বিরুদ্ধে। চরমোনাইর পীর আর আটরশির পীর সবসময় হাসিনার হয়ে কাজ করেছে, ভারতের রয়ের হয়ে কাজ করেছে। মাদ্রাসার মোহতামিমগুলি এবং কিছু হুজুরদের আমরা দেখতে পাই কন্টিনিউ তারা ছোট বাচ্চাদের পাশা মারে, বলাৎকার করে, আবার ক্ষুদে শিশুদের সাথে ধর্ষণ করতে যেয়ে ধরা খেলে তাদেরকে আবার মেরেও ফেলে দেয়। হরেক রকমের ঘটনা আমাদের দেশে। এই ধরনের হুজুরদের অভাব নেই বাংলাদেশে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এরাই কিন্তু সবসময় বলবে যে আমরা স্বপ্নে দেখেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে, আমরা স্বপ্নে দেখেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আমাদের হাত ধরে নিয়ে যাচ্ছে। এই টাইপের বকবাস কথাগুলি সবসময় উলামায়ে কুফফারদের কাছ থেকে শোনা যায়। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস যখন আমরা দেখি, 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করতেও দ্বিধা করেনি, এমনকি 9 বছরে তাকে ধর্ষণও করেছে, যেটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এরপরেও একই কায়দায় আমাদের এই দেশ চলছে। আবার এই উলামা লীগ, উলামা দল, এরা কখনো এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, এই সব করেই বেড়াচ্ছে। আবার উলামায়ে বেরেলভি, উলামায়ে দেওবন্দি, উলামায়ে কংগ্রেস, উলামায়ে বিজেপি, আবার হিফাজত, তরিকত, আবার শরিয়াত, হাকিকত, মারেফাত, এরা সবাই একে অপরকে কাফেরই বলে চলেছে। মূলত এরা সবাই নিজ নিজ প্ল্যাটফর্ম খুলে বসে আছে কোরআনের বিপক্ষে। এদের থেকে সাবধানে থাকুন।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহিকে পরশু রাতে দেখেছি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসা। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সাথে মুসাফাহা করেছি।
শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমাকে মুচকি হেসে বললেন, নাসির, তুমি জাতির সামনে মামুনকে বসিয়ে রেখে এই মেসেজটা দিয়ে দিবা, আল্লামা আহমদ শফির পরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন।
একেবারে মামুনুল হক সাহেবের সামনে। তার মানে হলো দালাল, ও চাপাবাজি করে ও দালালি করতেছে, শাইখুল হাদিসের মানে নিকট হতে চায়, এটা হলো মূল কারণ, অন্য কিছু না। হ্যাঁ, যে মাশাআল্লাহ অনেক হক কথা বলেন, কোনো উনি চুপ থেকে এটাকে কিভাবে সাপোর্ট করে নিলেন। এখন কোনো আলেম, এরকম একটা যোগ্য আলেম যদি স্বপ্নের কথা বলে তাহলে সেটাকে অস্বীকার করবে? এইভাবে দিনের মধ্যে ভেজাল হবে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
স্বপ্নের মাধ্যমে কি কোনো আল্লাহ পাক কাউকে কিছু বলবে? হ্যাঁ, আর আপনি নিশ্চিতভাবে কিভাবে বলতে পারেন যে এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে? ঠিক আছে। আর স্বপ্নের মাধ্যমে শরীয়তে কোনো বিষয় কি নির্ধারণ হবে? আল্লাহ পাক দিন তো পরিপূর্ণ করছে আল্লাহ রসুলের উপরে। তো একটু আগে যেটা বললাম যে আমার দেশে আবেগী মুসলমান, আসলে সঠিক ইসলাম এবং আকীদা সম্পর্কে সাধারণ মানুষ যেরকম অজ্ঞ, এমনকি আলেমরাও তাদেরকেও আকীদা সম্পর্কে সাবজেক্ট তেমন একটা বেশি পড়ানো হয় না। যদি পড়ানো হতো তাহলে আজকে আমরা ফেসবুকে দেখতেছি এখন বক্তা সে বক্তব্য বলতেছে যে স্বপ্নে তিনি শাইখুল হাদিসকে দেখেছেন। শাইখুল হাদিস কে বাংলাদেশে? আজিজুল হক সাহেব। এবং উনি দেখেছেন, উনি দেখে স্বপ্নে কি বলে, কি দেখেছেন উনি স্বপ্নে? হ্যাঁ, আল্লাহর নবীর পাশে শাইখুল হাদিস বসে আছে। হ্যাঁ, এই যে একটা কথার মধ্যে কতগুলি প্যাঁচ। হ্যাঁ, মানে শাইখুল হাদিস কোথায় বসে আছে আর উনি স্বপ্ন দেখেছেন, আর ওনাকে স্বপ্ন দেখা মানে কি, তার উনিও কত আল্লাহর খাস বান্দা দেখতে পেলেন। আর দেখে কি বলেন ওনাকে? মামুনুল হক সাহেব উনি কি ছোট আলেম? কেমন বড় আলেম শাইখুল হাদিস? হ্যাঁ, মানে শুধু ছোট আলেম না, এখন বাংলাদেশে শাইখুল হাদিস একটা ছিল, আর সেই শাইখুল হাদিসের পরে এখন বর্তমান শাইখুল হাদিস কে আছে, এটা স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আবার বাংলাদেশের একজন আলেমকে দেখা দিল। কি সুন্দর স্বপ্ন, কথা বোঝেন নাই? যে উনি স্বপ্ন দেখছেন আর বক্তব্যটা কথা দিচ্ছেন একেবারে মামুনুল হক সাহেবের সামনে। তার মানে হলো দালাল, ও চাপাবাজি করে ও দালালি করতেছে, শাইখুল হাদিসের মানে নিকট হতে চায়, এটা হলো মূল কারণ, অন্য কিছু না। আমার মনে হয় এরকম বক্তব্যের সময় শাইখুল হাদিস যার মানে স্বপ্নের মাধ্যমে তার সুসংবাদ পাইল, ওনার বক্তব্যটা উনি তখন যদি উনি যে হক জিনিসটা অবশ্যই তিনি জানেন, কিন্তু উনি কেন যে চুপ ছিল এটা আমরা অনেক সময় ওনার সম্পর্কে ভালো ধারণা, হ্যাঁ, যে মাশাআল্লাহ অনেক হক কথা বলেন, কিন্তু উনি চুপ থেকে এটাকে কিভাবে সাপোর্ট করে নিলেন। এতগুলো শ্রোতার সামনে এই বক্তব্য যখন দিচ্ছেন তখন শ্রোতা তো এটাকে 100% সত্য বলে বিশ্বাস করছে।
কথা বোঝে নাই? তাহলে এটা শোনার পর উনি কেন চুপ থাকলেন? উনি কেন বলেন নাই তোমার এটা বলার প্রয়োজন নেই? কারণ স্বপ্নের বিষয়ে হাদিস কি বলছে? স্বপ্নের বিষয়ে হাদিস বলছে কেউ যদি ভালো স্বপ্ন দেখে তাহলে একান্ত যাকে পছন্দ করবে তাকে বলবে, সবাইকে বলবে না, ঠিক আছে? আর কেউ যদি খারাপ স্বপ্ন দেখে সেটা কাউকে বলবে না। আর উনি যে খোল্লা আম সবার সামনে বলছে, আর উনি নিশ্চিত কিভাবে এটা বুঝলেন যেটা আল্লাহ ওনাকে স্বপ্ন দেখাইছে, আর আল্লাহ শাইখুল হাদিসের পাশে যে আল্লাহ রসুল বসে আছে সেটা ওনাকে কোন ওহি বলে দিল যে এটাই আল্লাহ রসুল? এই যে এটা অজগবি কথা। হ্যাঁ, কই আমরা আরব দেশে তো কোনোদিন কোনো বিন বাজ রাহিমাহুল্লাহর পাশে রসুলের পাশে কেউ বসেছিল, এই ধরনের অজগবি কথা তো কেউ বলি না। ওই যেমন একটু আগে শুনলেন যত আওলাদ রসুল আমাদের দেশে, আর ইসলামের ভিতরে এই স্বপ্ন ঢুকে দিয়ে এখন যে কেউ বলে আমি এর স্বপ্ন দেখেছি, এখন স্বপ্নকে দেখেছে, এখন কোনো আলেম এরকম একটা যোগ্য আলেম যদি স্বপ্নের কথা বলে তাহলে সেটাকে মানুষ অস্বীকার করবে? এইভাবে দিনের মধ্যে ভেজাল হবে। এভাবে সাধারণ মানুষ দিন বুঝতে তাদের।